Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের West Bengal Board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান। পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো Chapter eight, মানুষের শরীর। এই চ্যাপ্টারের হৃৎপিণ্ড, রক্ত, ফুসফুস এই তিনটে পার্ট অলরেডি আমাদের পড়া হয়ে গেছে। সেই সংক্রান্ত ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন থেকে থাকা Playlist থেকে তোমরা দেখে নিও। আজ আমরা পড়ব এর মধ্যে থেকে অস্থি আর অস্থি সন্ধি এই সম্পর্কিত বইয়ের পড়াটা আজকে আমরা পড়ব। নেক্সট ভিডিওতে আমরা অস্থি ও অস্থিসন্ধির প্রশ্ন উত্তরগুলো দেখব, ঠিক আছে? প্রথমে দেখো একটা ছক দিয়েছে, বলেছে যে তিনটে এখানে অপশন দিয়েছে, এদিকে তিনটে অপশন আছে। কি কি? সার্কাসের তাঁবু, পাখির খাঁচা, ময়লা সরাবার কাঁটা। এইগুলো কিসের সাথে ম্যাচ করাবে? কাঠামো হিসেবে ধরে রাখা, টান বা ঠেলা মেরে সরানো, চারপাশে ঢাকা দিয়ে রক্ষা করা। তারপরে দেখো এখানে রয়েছে যে আমাদের দেহের কোন অংশটার সঙ্গে এই রকম কাজের মিল আছে। তাহলে প্রথম যেটা রয়েছে সার্কাসের তাঁবু, চারপাশে ঢাকা দিয়ে রক্ষা করা। সার্কাসের তাঁবুর সাথে কোনটা মিল পাচ্ছি? খুলির হাড়, বুকের পাঁজর। অর্থাৎ খুলির হাড় মাথার ভেতরের যে নরম অংশটা সেটা আমাদের শরীরে রক্ষা পাচ্ছে, কেন কি তার চারপাশে এই খুলির এই শক্ত হাড়ের আস্তরণটা রয়েছে, আস্তরণ না, শক্ত হাড়ের এই কাঠামোটা রয়েছে বলে তবেই কিন্তু মাথার ভেতরের অর্থাৎ আমাদের যেটা মস্তিষ্ক সেটা কিন্তু রক্ষা পাচ্ছে। নেক্সট রয়েছে পাখির খাঁচার। পাখির খাঁচার সাথে কোনটা তুলনা করা যায়? শিরদাঁড়া, কোমরের হাড়, কাঁধের হাড় এটা। আর ময়লা সরাবার কাঁটার সাথে তুলনা করা যায় উরুর হাড়, বাহুর হাড় এগুলো, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে যে এই কাজগুলো তাহলে আমাদের দেহের কোন অংশটি করছে, কোন অংশটি করছে সেটার নাম হলো অস্থি। অস্থি যে কাজগুলো করে, দুটো কাজ এখানে রয়েছে, ফুসফুস, হৃৎপিণ্ড, মস্তিষ্ক প্রভৃতি গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে রক্ষা করে আর আমাদের দেহকে নির্দিষ্ট আকৃতি প্রদান করে। এই দুটো হলো অস্থির কাজ। নেক্সট যেটা রয়েছে, কয়েকটা প্রাণীকে চিহ্নিত করো যাদের দেহে হাড় বা অস্থি নেই। এরকম চারটে প্রাণীর নাম আমি এখানে লিখে দিয়েছি।
নেক্সট এই পাতায় যে ছবিটা রয়েছে দেখো, মাথার খুলিকে যখন আমরা এক্স রে প্লেটের ছবি দেখব তখন এরকম দেখতে লাগবে, শিরদাঁড়ার এক্স রে প্লেটের ছবি রাখবে এরকম। আর এটা হচ্ছে বুকের পাঁজর, আর এটা হচ্ছে হাতের আঙুল, হাতের আঙুলের এক্স রে প্লেটের ছবি এরকম আসবে। সেই চারটে নামই আমি এখানে লিখে দিয়েছি। নেক্সট এই অংশটাতে যে ছকটা রয়েছে এই ছকটা নেক্সট ভিডিওতে যখন আমি প্রশ্ন উত্তর আলোচনা করব সেখানে এই ছকটার উত্তর তোমাদেরকে দেখিয়ে দেব। পাতায় দেখো এখানে দু ধরনের কঙ্কালের নাম আছে, একটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল আর একটা হচ্ছে উপাক্ষীয় কঙ্কাল। অক্ষীয় কঙ্কাল কোনগুলোকে বলছে? যেগুলো ঠিক আমাদের শরীরের মাঝখানে রয়েছে, এই যে মাঝ বরাবর যে কঙ্কালগুলো রয়েছে এইখান থেকে এই অবধি, এইটাকে আমরা বলছি অক্ষীয় কঙ্কাল। আর এই চারপাশে যেগুলো রয়েছে সেগুলোকে আমরা বলছি উপাঙ্গীয় কঙ্কাল। ঠিক আছে, তাহলে অক্ষীয় কঙ্কালের মধ্যে তিনটে নাম পাচ্ছি, মাথার খুলি, বক্ষপিঞ্জর, মেরুদণ্ড। আর উপাক্ষী উপাঙ্গীয় উপাঙ্গীয় কঙ্কালের মধ্যে পাচ্ছি পেক্টোরাল গার্ডেল, পেলভিক গার্ডেল, হাতের অস্থি, পায়ের অস্থি। ঠিক আছে, নেক্সট এখানে হাড়ের সমস্যা, হাড়ের জনিত কি ধরনের সমস্যা আমাদের হাড়েতে লাগতে পারে বা চোট পেয়ে কিভাবে হাড়ের সমস্যা হয় সেই সংক্রান্ত কিছু আলোচনা করে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়াল সে কি সমস্যা দেখা দেয় সেগুলো কিন্তু এখানে লেখা নেই। চারটে পয়েন্টে কি কি রয়েছে, এক হচ্ছে যে মাথার খুলিতে আমাদের কোনোভাবে আঘাত লেগে গেলে সেখানে আমাদের সমস্যা দেখা দিতে পারে, বা কখনো কখনো হাতের কবজিতে বা কোনো কিছু কাজ করতে গেলে ব্যথা লেগে গেলে বা পড়ে গেলে অনেক সময় আমাদের হাতের কবজিতে লেগে যায়, সেটাও একটা হাড়ের আঘাতজনিত সমস্যা। তারপরে আরেকটা রয়েছে যে পা, না সরি শিরদাঁড়া, পরেরটা রয়েছে শিরদাঁড়া বা মেরুদণ্ড। এইখানে যদি আমাদের কোনো সমস্যা দেখা দেয় বা কোনোভাবে আঘাত লাগে, যেটা যদি দীর্ঘস্থায়ী একটা সমস্যা হয়, তাহলে আমাদের শরীরে মেরুদণ্ড না থাকে তাহলে আমরা কিন্তু সোজাভাবে দাঁড়াতে পারবো না। মেরুদণ্ড আছে বলেই আমরা কিন্তু সোজাভাবে দাঁড়াতে পারছি এবং এদিক ওদিক নড়াচড়া করতে পারছি। সেই মেরুদণ্ডটাই যদি আমাদের শরীরে না থাকে তাহলে কিন্তু আমরা বিছানায় শয্যাশায়ী হয়ে যাব, নড়াচড়া করার ক্ষমতা আমাদের কিন্তু থাকবে না। এটা এক ধরনের সমস্যা। আর একটা রয়েছে যে হাড় ভেঙে যাওয়া, বিভিন্ন কারণে স্লিপ করে পড়ে যেতে পারে বা এদিক ওদিক কোনো কারণে আমাদের যদি হাড় ভেঙে যায় বা কোমরে ব্যথা লাগে, সেগুলো কিন্তু হচ্ছে একটা চোট আঘাতজনিত হাড়ের সমস্যা। পড়বো অস্থিসন্ধি। অস্থিসন্ধির প্রথমেই রয়েছে যে বলছে যে একটা শিশু যখন জন্মায় তখন তার শরীরে তিনশোটা হাড় বা অস্থি থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার অস্থি তার হাড় হয়ে যায় দুশো ছটা। এটা কিন্তু সব প্রশ্ন আসতে পারে যে মানুষের শরীরে কটা হাড় থাকে, দুশো ছটি। এরপরে দেখো একটা দুটো জিনিস আমরা এখানে পড়বো, লিগামেন্ট কি আর টেন্ডন কি। লিগামেন্ট কি না, এই অস্থিগুলো একে অন্যের সঙ্গে একটা অস্থি সন্ধিতে লিগামেন্ট নামক এক সুতো বা দড়ির মতো জিনিস দিয়ে বাঁধা থাকে, ফলে সব মিলিয়ে একটা কাঠামো তৈরি হয়। আর এই কাঠামো রকম ভেদে এক একটি মেরুদণ্ডী প্রাণী এক এক রকমের দেখতে হয়। তাহলে এই লিগামেন্ট কি, এটার এক্সাক্ট ডেফিনেশনটা আমাদের কিন্তু পরিষ্কার করে এখানে লেখা নেই।
তো সেটার অ্যান্সার তোমরা কিন্তু নেক্সট ভিডিওতে পেয়ে যাবে, তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তারপরে আমরা এখানে দেখব টেন্ডন। টেন্ডনের আগে একটা জিনিস দেখো, দুটো প্রতিবেশী অস্থি যেখানে একে অপরের সঙ্গে লিগামেন্ট দিয়ে বাঁধা থাকে সেই জায়গাটাকে বলে অস্থি সন্ধি বা হাড়ের জোড়। এটা কিন্তু ডেফিনেশন হিসেবে আসতে পারে। অনেক মাংসপেশি আবার টেন্ডন নামে স্থিতিস্থাপক আর এক ধরনের দড়ির মতো জিনিস দিয়ে এই অস্থিসন্ধিগুলোর সামনে পেছনে বা যে কোনো পাশ দিয়ে ওপরের অস্থি বা নিচের অস্থির সঙ্গে বাঁধা থাকে। ঠিক আছে, তাহলে এই যে টেন্ডন আর লিগামেন্ট এই দুটো পড়লাম, এই দুটো ডেফিনেশন কিন্তু আমাদের দরকার, যেটা তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। এখানে আমরা তিন ধরনের আহ সন্ধির কথা পড়বো। একটা হচ্ছে অচল অস্থিসন্ধি, ঈষৎ সচল অস্থিসন্ধি, আর একটা হচ্ছে সচল অস্থিসন্ধি। অচল অস্থিসন্ধি কাকে বলছে না, আমাদের শরীরে এমন কিছু অস্থিসন্ধি দেখা যায় যেগুলো একদমই নড়াচড়া করে না, সেগুলোকে বলছে অচল অস্থিসন্ধি। যেমন আমাদের খুলির ভেতরে যে অস্থিসন্ধি রয়েছে সেটা একদমই নড়াচড়া করে না। আবার কিছু অস্থিসন্ধি রয়েছে যেগুলো অল্প নড়াচড়া করে, যেগুলোকে বলা হয় ঈষৎ সচল অস্থিসন্ধি। আর এক ধরনের অস্থিসন্ধি রয়েছে যেটা হচ্ছে আহ বিভিন্ন, যেটা নড়াচড়া করতে পারে, যেটা অনেকটা বেশি নড়াচড়া করে, সেগুলোকে বলছে সচল অস্থিসন্ধি। এই ধরনের সন্ধির ভিতরে এক ধরনের তৈলাক্ত তরল থাকে, আর সেই তরল পদার্থটা ঘিরে থাকে একটা খোলসের মতো আবরণ, যাতে তরলটা অস্থিসন্ধি থেকে বেরিয়ে না যায়। এখানে যে ছবিটা রয়েছে ছবিটাতে বিভিন্ন অস্থিসন্ধি দেওয়া রয়েছে এবং তাদের নামগুলো লিখতে বলেছে। কিছু দুটো নাম লেখা আছে দেখো, এটা হচ্ছে পেক্টোরাল গার্ডেল, পেলভিক গার্ডেল, এটা লেখা রয়েছে। তারপর এইখানে দেখো রয়েছে হিউমেরাস, এই জায়গাটা রয়েছে হিউমেরাস, এইখানটা রয়েছে কনুই, এখানে রয়েছে কবজি, তারপরের এটা রয়েছে হাতের আঙুল। ঠিক আছে, নেক্সট এইদিকে দেখো কশেরুকা, কশেরুকাটা কোথায়? মাথার পেছনে রয়েছে। ঠিক আছে, আর ফিমারটা রয়েছে কোমর আর পায়ের সংযোগস্থলে। ঠিক আছে, দেখে নেবে নামগুলো। এখানে আমরা এই চ্যাপ্টারে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস পড়বো, চারটে সন্ধির নাম পড়বো। এই চারটে সন্ধির নাম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে রয়েছে বল এবং সকেট সন্ধি, হিঞ্জ সন্ধি, পিভট পিভট সন্ধি, আর রয়েছে স্যাডল সন্ধি। ঠিক আছে, বল এবং সকেট সন্ধি কাকে বলছে এটা ভালো করে ডেফিনেশনটা এখানে মুখস্থ করবে। এখানে যা রয়েছে এটা কোথায় থাকে? কাঁধে ও কোমরে। কাঁধে আর কোমরে যে সন্ধিটা থাকে সেটা হচ্ছে বল এবং সকেট সন্ধি। হিঞ্জ সন্ধি কোথায় থাকে? হাঁটুতে এবং কনুইতে। ঠিক আছে, পিভট সন্ধি, পিভট সন্ধি হচ্ছে আমাদের মেরুদণ্ডের গলা অংশের দু নম্বর কশেরুকার অক্ষ বা কিলকদণ্ডের চারধারে আবর্তিত হয়।
ঠিক আছে। আচ্ছা, স্যাডল সন্ধি, স্যাডল সন্ধিটা কিরকম? অনেকটা ঘোড়া বা উটের পিঠে বসার সময় যে জায়গাটার ওপর আমরা বসি সেই জায়গাটা যেরকম দেখতে হয় অনেকটা সেই ধরনের। দেখো ছবিতে বোঝাচ্ছে, এই ধরনের সন্ধিটাকে বলা হচ্ছে স্যাডল সন্ধি। এখানে দেখো এই চার ধরনের সন্ধিরই কিন্তু ছবি দেওয়া রয়েছে। এই ধরনের সন্ধিটাকে বলছে বল ও সকেট, এটা হচ্ছে হিঞ্জ সন্ধি, এটা হচ্ছে পিভট সন্ধি, আর এইটা হচ্ছে স্যাডল সন্ধি। এখানে দুটো ছক রয়েছে, এই দুটো ছকও কিন্তু নেক্সট ভিডিওতে তোমরা এর অ্যান্সার পেয়ে যাবে। আর তারপরে রয়েছে অস্থি সন্ধির সমস্যা। অস্থি সন্ধির সমস্যাতে এখানেও চারটে পয়েন্ট রয়েছে। দেখো বলছে রজতের বাবা ইদানিং সকালবেলা ঘুম থেকে ওঠার সময় দেখে যে হাঁটুটা কেমন শক্ত লাগছে, বেশি হাঁটাহাঁটি করলে হাঁটুটা লাল হয়ে ফুলে ওঠে, অর্থাৎ ওনার হাঁটুতে কিছু সমস্যা দেখা দিয়েছে। আচ্ছা, তারপরে বলছে যে হাতের আঙুল কাঁধে অসহ্য ব্যথা হয়, হাঁটতে খুব কষ্ট হয়, মাঝে মাঝে জ্বরও আসে, এইটা এক ধরনের সমস্যা। আবার অনেকের শখ হলো কম্পিউটার দীর্ঘক্ষণ গেম খেলার পর আমরা যখন কোনো দীর্ঘক্ষণ কোনো জায়গায় বসে থাকি, আমরা দেখবো যে উঠে দাঁড়ানোর পর আমাদের কিন্তু একটু পিঠে ব্যথা হয়, ঠিক আছে, এটা এক ধরনের অস্থিসন্ধির সমস্যা। আবার কি বলছে, হাত ঘুরিয়ে বল করতে গিয়ে কাঁধের হাড়টা আটকে গিয়েছিল। আর নাড়ানো যেন অনেক সময় আমাদের কাঁধে খ্যাচকা লাগার মতো অনেক সময় লেগে যায়, আমরা নাড়াতে পারি না, এদিক ওদিক করতে পারি না, এটা এক ধরনের অস্থিসন্ধির সমস্যা, ঠিক আছে। এইটা হলো আমাদের বইয়েতে যেটা অংশটুকু রয়েছে সেই অংশটুকু আমরা আজকে আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।